যদিও আজকে আমরা হারায়া গেছি, আল্লাহ বলে তোকে অস্তিত্ব দিলাম এইভাবে যে তুই নিঃসহায় ছিলি, তোর মতো অসহায় কেউ ছিল না, শুধু তুই নড়াচড়া করতে পারতি তাতা হাররা, এর বেশি তোর ভিতরে ক্ষমতা ছিল না। আমি তোকে সব কিছু দিছি, কিভাবে দিছি তাও দেখ। জাল তুলাকা হানা আনা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, তোর জন্য ভালোবাসার তুফান চালাইতে দেরি করি নাই। আপনজনের দিলের ভিতরে ভালোবাসার তুফান চলতেছিল, সবাই মুস্কি মুস্কি হাসতেছিল। কত প্রবাসী বাপই তো আগের থেকে মিষ্টির দোকানকে বুক করে ফেলছে, বাচ্চা যেদিন হবে ওই দিন যেন মিষ্টি পাই না, এলে তোর খবর আছে। আল্লাহ বলে ভালোবাসার জাল বুনছি, আম্বা তুলাকা এর কাইনে রাকি কাইনে ফি সাদরি উম্মি, তোর মার সিনায় দুটা পাতলা রগ জারি করছি, যেটা দুধে ভরা ছিল, লাবানান খালিসা, পিওর দুধ। এখানে ডাক্তারও আছে, আমি চিনি, দুনিয়ার যত দামি ব্র্যান্ডের দুধই হোক না কেন, ওটার গায়ে লেখা আছে মার দুধের কোনো বিকল্প নাই। দুনিয়ার যত দামি দামি সিগারেটই হোক না কেন, ওর গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দুনিয়ার যত দামি দুধ হোক বাচ্চাদের, ওটার গায়ে লেখা আছে মায়ের দুধের কোনো বিকল্প নাই। আল্লাহ বলে ওই দুধ তোর জন্য আমি জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত আসবে না। হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে আমি পালছি, ভালোবাসার জাল বুনছি। কিরকম ভালোবাসা! ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুই না খাইলে আমি মা বাবাকে খাইতে দেই নাই। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে আমি মা বাবাকে ঘুমাইতে দেই নাই। শুধু এইখানেই শেষ না, তুই আসতে দেরি, তোকে আমি কান্না শিখাইতে দেরি করি নাই। আল্লাম তুকাল বুকা, আর সেটা কান্না ছিল না, সেটা জাদুর বাঁশি ছিল, ওটার ভিতরে জাদু ভরা ছিল। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, কান্না সুর তুলতে দেরি, শর্তর দিকে দৌড়াইতে দেরি করে না। এইভাবে তোকে পালছি। দিন যাইতেছিল, মাস যাই, সপ্তাহ যাইতেছিল, মাস যাইতেছিল, বৎসর যাইতেছিল। একদিন আসছে আইনুন তান্দুর, চক্ষু দেখতে শুরু করছে, উদুনুন তাসমা, কান শুনতে শুরু করছে, লিসানুন তান্তিক, জবান বলতে শুরু করছে, আকলুন তুমাইয়িজ, আকল ভালো মন্দ বুঝতে শুরু করছে, কলবুন তাতাফাক্কার, দিল চিন্তা করতে শুরু করছে, ইয়াদুন তাফতিশ, হাত ধরতে শুরু করছে, রিজুলুন তামশি, পাও চলতে শুরু করছে। কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি তোকে আমি বড় করছি। কুন্তা যাঈফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি তোকে আমি শক্তিশালী সুঠাম করছি। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে আমি শিক্ষা দিছি। কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুই নিঃস্বয় ছিলি তোকে আমি স্বয়ং সম্পূর্ণ করছি। বিদায় আল্লাহর এই চিৎকার সত্য যে তুই হারাইলি তো হারাইলি কি করে।
সব পাওয়ার পরে কি করে হারায় গেলি? তোর তো হারানোর উচিত ছিল না। কোরআন শুধু শুধু বলে না, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বে কারীম থেকে তোকে বিমুখ কে করলো? আল্লাহ বলে শুন, শুধু এইখানেই শেষ না, তুই যদিও হারায় গেছিস, সব কিন্তু তোর বিরুদ্ধে। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু আল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। আলা কুন্না ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আমাদেরকে অনুমতি দেন না। কি করবে? আনতুহলিকা ইবনা আদম, এদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিজকা কায়াসিক, রুজিক তোর খায় না, ফরমানি তোর করে। এই এলাকার মানুষ ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, পাঁচবার। ও যুবক, পাঁচবার তোমাকে আল্লাহ ডাকে। কয়বার ডাকে? পাঁচবার তোমাকে আল্লাহ ডাকে। দুনিয়ার মানুষ তোমার মর্যাদা বোঝে না, অতক্ষণ পর্যন্ত বোঝে যতক্ষণ পর্যন্ত তুমি চামচ থাকবে। চামচ, চামচ বোঝো? চামচ বোঝো? চামচ, চামচামি বোঝো? যতদিন তুমি চামচ থাকবে অতক্ষণ পর্যন্ত তোমার মূল্য থাকবে। যখন দেখবে তুমি কাটা হইতে পারো, তোমার নতুন বধূকে বিধবা করতে দেরি করবে না, ছোট বাচ্চাকে এতিম করতে দুনিয়াওয়ালারা দ্বিধা করবে না। আল্লাহ ওরকম না, আল্লাহ ডেলি তোমাকে পাঁচবার ডাকে, পাঁচবার তোমাকে পাঁচবার ডাকে সম্মানিত করার জন্য। আমি হাদিস দিতেছি, হাদিসে কুদসি। যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, উনদুর ইলা হাদা সাব, এই যুবকের দিকে তাকাতো কি করে? ফেরেশতারা বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে। আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, সাক্ষী থাকো এরা, এ আমার পারফেক্ট বান্দা। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি। গৌরব। বাবা তোমাকে কে দিতেছে মর্যাদা? কে পারফেক্ট বান্দা বলতেছে? কে ফেরেশতাদের উপরে তোমাকে নিয়ে গৌরব করতেছে? অথচ পাঁচবার আল্লাহ ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। সম্মানের মালা নিয়ে ডাকে, সম্মানের মালা। মসজিদে পা দিতে দেরি, আল্লাহ সম্মানের মালা পড়াইতে দেরি করে না। হাদিসের শব্দ দিতেছি, আল মাসাজিদু বাইতি মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা জায়ের। আল্লাহ বলে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না। মালা নিয়ে তোমাকে ডাকে।
তোমাকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য ডাকে, পারফেক্ট বন্দা বলার জন্য ডাকে। এইখানেই শেষ না, যখন যুবক সুবহান বলে চিৎকার দেয়, আল্লাহ তুই পবিত্র, আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি, এটা হয় না। যা আজ থেকে তোর গুনাহ মাপ, তুইও পবিত্র। যখন আলা বলে, আল্লাহ বলে আলাইতানি, তুই আমাকে মহান বললি আর তোকে মহান বানাবো না, এটা হয় না। এইরকম যদি ডাকের সাড়া দিতে থাকে আর মসজিদে দৌড়াইতে থাকে, একটা দিন আসে এই যুবককে নিয়ে আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি দুনিয়াতে না থাকতো লাজালতু সামা হাদিদা, আকাশকে বহুত আগে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সফসফা, জমিন বহুত আগে তামার হয়ে যেত, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, আমি এক এক প্রকারের আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম। আমি হাদিসের শুরু অংশ পড়ি নাই, কেননা কেউ তার জায়গায় নাই। আল্লাহ নিজেই বলছেন সব হারায় গেছে, শিক্ষিত হারায় গেছে, অশিক্ষিত হারায় গেছে, যেটাকে আরবিতে আলেম বলে, আলেমও হারায় গেছে, জাহেলও হারায় গেছে, গরিবও হারায় গেছে। কামমিন ফকিরিন আফখারা, কামমিন ফকিরিন আফকাদাহুল ফকার, আল্লাহ নিজেই বলতেছে কত গরিবই তো, কত গরিবই তো ফকার, দারিদ্রতা তাকে হারায় দিছে, অথচ জান্নাত তার ঘরে লুটু পুটু খায়। সারা দুনিয়া দোয়া করে আল্লাহ নবীর সাথে উঠায়েন, নবী দোয়া করে আল্লাহ গরিবের সাথে উঠায়েন। ওলামা বসা আছে বড় বড় সাইকুল হাদিস, নবী দোয়া করে ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। কপাল পড়ছে তো আমাদের গরিবদেরই পড়ছে, গরিব বলে আল্লাহ আমাদেরকে দিছে তো দিছে কি, ঠিক না? অথচ তার সাথে নবী কিয়ামতের দিন উঠতে চায়, ওনার সাধারণ নবী না, মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি উঠতে চায়। উনি যত নবীদের সাথে আল্লাহ কথা বলছেন জমিনে রেখা জমিনে, কাউকে জমিন থেকে উপরে উঠেন নাই। বন্ধুর সাথে যখন কথা বলছেন তো আমাদের দুইজনের দূরত্ব আছে, এতটুকু দূরত্ব ছিল না, আরও সে বসায় কথা বলছে। যার প্রচার প্রসার আল্লাহ সৃষ্টিরও হাজার বছর আগের থেকে শুরু করছেন।
যেই নবীর প্রচার প্রসার, প্রচার বোঝেন? আপনাদের ইলেকশনে প্রচার হয় না? নবীজির, আমাদের নবীজির প্রচার শুরু করছে আল্লাহ সৃষ্টির 1000 বৎসর আগের থেকে। আল্লাহ 1000 বৎসর আগে সূরা ইয়াসিন পড়ছেন। আমাদের নবীজির একটা নাম হলো ইয়াসিন, আল্লাহ 10টা নাম রাখছে। আল্লাহ ডাক দিছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তারপরের শব্দ ওলামা বুঝবে, আপনারা বুঝবেন কিনা জানি না। আরবি গ্রামার মতে ইন্নাকা লামিনাল মুরসালিন আল্লাহ বলতেছেন। মনে হয় আমাদের নবীজি ওইখানে বসা ছিল, নাইলে ইন্নাকা বলল তো বলল কি করে? ইন্না হু বলার দরকার ছিল, ইন্নাকা কি করে বলল? ইন্নাকা তো আরবিতে ওই ব্যক্তিকে বলা চলে যে উপস্থিত, সামনে বসা। বোঝা গেল আমাদের নবীজি ওই সময় ওইখানে বসা ছিলেন। 1000 বছর, সৃষ্টির 1000 বছর আগে লৌহ হয় নাই, কলম হয় নাই, আরশও হয় নাই, কুরসিও হয় নাই, কিচ্ছু হয় নাই, তার 1000 বছর আগে প্রচার চলতেছে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচার চলতেছে, প্রসার চলতেছে। ওইখানেই শেষ না, এমন কোন নবী আসেন নাই, রসুল আসেন নাই। আপনারা তো ছোট্ট একটা সম্মেলন করছেন বৃষ্টি হওয়ার কারণে, আল্লাহ সম্মেলন করছেন আরশের নিচে, দুটা সম্মেলন করছেন। একটা আমরা ছিলাম, জিজ্ঞাসা করছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওইখানে সবাই বলছি বালা, কেননা সামনে বসা তো, না বললে তো খবরও আছে, ঠিক না? হ্যাঁ, বলে আসছে বালা, দুনিয়া এসে হারায় গেছে। সম্মেলন শেষ। দ্বিতীয় সম্মেলনের সমস্ত নবী আর রসুলরা ছিলেন, বক্তা আল্লাহ ছিলেন, আলোচ্য বিষয় শানে মোহাম্মদ ছিলেন, আমাদের নবীজি শান ছিলেন। কোরআন এটাই বোঝায়। আল্লাহ নবীদেরকে জমা করা বলছে লাম্মা আতাইতুকুমুল কিতাব আল হিকমা, আমি যখন তোমাদেরকে কিতাব এবং নবুয়ত রেসালত দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, আমার রসুল আসবে, তোমরা ঈমান আনবে, একে সাহায্য করবে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ রসুল 313 জন, আল্লাহ জবাব দিছে রসুল 313 জন বটে, কারো কলেমার ভিতরে আমি শব্দে রসুল দেই নাই। রসুল বানাইছি বটে, কিন্তু শব্দে রসুল করার জন্য আমি ব্যবহার করতে দেই নাই, এটাকে আমি রাইখা দিছি। যেদিন আমার বন্ধু আসছে, বন্ধুর কলেমার ভিতরে আমি শব্দে রসুল ফিট করছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার প্রচার প্রসার সমস্ত নবীদের মুখে মুখে চলতেছিল। জানি না বুঝবেন কি বুঝবেন না, তুলনা করতে পারবেন কি পারবেন না। মুসা আলাইহিস সালাম তো কিতাবই ফালাইয়া দিছে, তারা তাওরাত, যেটা আল্লাহ নিজের হাতে লেখছেন, রাইখা বলছেন আমাকে উম্মত বানায়া দেন। আল্লাহ বলছে সাবাক্তা মিনহুম, অনেক আগে চলে আসছেন, উম্মত বানানো চলবে না, সম্ভব না। আর সম্ভব হবেই বা কোত্থেকে? আল্লাহ তো আগের থেকেই আমাদেরকে উঠাইয়া উঠাইয়া নির্বাচিত কইরা সমগ্র মানব জাতির ভিতর থেকে শোকেজে সাজায়া রাখছেন।
ওয়াজতাবাকুম। কোরআন বলে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে শোকেজে রেখা দিয়েছেন আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য। বলছে সম্ভব না, এরকম একজন না দুইজন না, কিন্তু এক নবী আছে যিনি উম্মত হইতে চান নাই। উনি বলছে আমি নবীর উম্মত হইতে চাই না, নবীর হাতের ছোঁয়াও চাই না, আমি চাই নবীর উম্মত আমাকে একটু হাত দিয়া ছোঁয়া দে। উনি হলেন দানিয়াল আলাইহিস সালাম। 2500 বছর অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া। আল্লাহ রসুল বলছেন দানিয়াল আলাইহিস সালামকে পাবে যে অপেক্ষা করতেছে তোমাদের জন্য, আমি পাবো না, তোমরা পাবে, তোমাদের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করতেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমরা পাইছি ওনাকে, তো আমরা ওনাকে কাফন পড়ায়া ওনার ইচ্ছা মতে আমাদের হাতে দাফন করে দিছি। যে উম্মতের হাতের ছোঁয়ার জন্য নবী অপেক্ষা করতে থাকে, ওই উম্মত কিরকম আর ওই উম্মতের নবী কিরকম। হ্যাঁ, হারায়া যাব, কথা অন্যদিকে চলে যাবে। চলেন মনে যখন উঠছে একটু শুনাই দেই। যার প্রচার প্রসার 1000 বৎসর আগে থেকে চলতে চলতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রচার প্রসার চলতেছিল। আর যেদিন মার পেটে আসছেন, আসতে দেরি, সারা দুনিয়ায় ওই দিন সুঘ্রাণ ছড়াইতে দেরি হয় নাই। মার পেটে আসতে দেরি, সুঘ্রাণ ছড়াইতে দেরি হয় নাই। আমেনা রাস্তা দিয়ে হাঁটতে পারতো না, আমেনা বাহির হইতে দেরি, সুঘ্রাণ চতুর্দিকে মোহিত হইতে দেরি হইতো না। আমেনা বিধবা ছিল, আমেনা সুঘ্রাণ লাগানোর কোনো বৈধতা ছিল না, কিন্তু তার শরীর থেকে সুঘ্রাণ ফুটা বাহির হইতো। মক্কার মুখে মুখে চর্চা চলতেছিল, নারী পুরুষ এমনকি বাচ্চাদের মুখে। আব্দুল মুত্তালেব এই পুত্রবধূ পাইল তো পাইল কোথার থেকে? সে বিধবা জানে না, সে সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকে? আবার আমাদের মক্কার সুঘ্রাণ না, জানি না এই সুঘ্রাণ সে কোত্থেকে নিয়ে আসে। আমাদের দুনিয়ার সুঘ্রাণের সাথে আর কোনো মিল নাই। কথা এক কান হইতে হইতে আব্দুল মুত্তালেবের কানে চলে আসছে। সে ঘরে ছুটে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করছে, তোর পুত্রবধূকে ডাক আর জিজ্ঞাসা কর, বিধবা হয়ে সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকা? তো স্ত্রী বলতেছে আমি ভয়ে ভয়ে তোমাকে বলি নাই। আর দ্বিতীয়, সে তো দুঃখী, তার স্বামী নাই, পেটে বাচ্চা, এই জন্য তাকেও জিজ্ঞাসা করি নাই। শুধু সুঘ্রাণ, সে যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি, মনে হয় পুরা গোসলখানা কে জানি কে জানি সুঘ্রাণের ড্রাম বানায় রাখছে, ড্রাম। বলছে ডাইকা জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করছে তো জবাব মুখ দিয়া দেয় না, থুতু ফেলছে, ফেলতে দেরি, সুঘ্রাণ উপরে উঠতে দেরি করে না, তুফানের মতো। বলছে আম্মা শরীরে সুঘ্রাণ না, থুতুতেও সুঘ্রাণ। বলছে আম্মা এটা আমার না, এটা পেটেরটার, পেটেরটার, যার অস্তিত্ব সুঘ্রাণ। বলছে আম্মা এইখানে শেষ না, পেটে আসতে দেরি, ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে না।
বালুর কণাগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই। মা শুধু ঘরের টানা, বাহিরে বাহির হইতে দেরি, বালুর কণা, তরু লতা গাছপালা যে দেখে সেই সালাম দেয়। প্রথমে ভয় পাইতেছিলাম, এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর ভয় পাই না। দেখলেই বলে আমেনা সালাম। বলে মা এইখানেই শেষ না, রাত্রে বাহির হলে তারাগুলা ছুটে এসে সালাম দেয়, চাঁদ নিচে নাইমা সালাম দিয়া চলে যায়। মা রোদ্রে বাহির হইতে দেরি, মেঘ ছুটে আইসা মাথার উপরে ছায়া করতে দেরি করে না, উত্তপ্ত বালুতে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না, উত্তপ্ত পাথরে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না। মা এইখানেই শেষ না, পেটে আসতে দেরি, জান্নাতের তিন মহিলা এসে মালা পড়াইতে দেরি করে নাই। বলছে সেই মহিলাকে? বলে এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসছে, ঈসা আলাইহিস সালামের আম্মা মরিয়ম আসছে, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আসছে, তিনজনে জান্নাতের মালা নিয়ে আসছে। আর বলছে পর আমেনা, পর আমাদের জান্নাতের বাদশা তোর পেটে চলে আসছে, আমাদের জান্নাতের বাদশা তোর পেটে চলে আসছে, পর মালা। বলে মা এইখানেই শেষ না, 12 জন রসুল আমাকে সালাম দিয়া গেছেন। মা এইখানেই শেষ না, কুয়ার পাশে গেলে মা রশি দিয়া পানি তুলতে হয় নাই, যেদিন থেকে পেটে আসছে আর রশি দিয়া পানি তুলি না। কুয়ার পাশে যাইতে দেরি, পানিটি কলকলায় উপরে এসে সালাম দিতে দেরি করে না। আর বলে আমেনা দোজাহানের বাদশাকে কেন নিয়ে আসছিস? বললে তো বাড়িতেই যেয়ে ভোড়া দিতাম। আমি কুয়ার পাশে যাইতে দেরি, মদিনার মেয়েরা ছুটে আসতে, মক্কার মেয়েরা ছুটে আসতে দেরি করে না। আমার হাত ধরে বলে বোন যাইস না, তুই গেলে পানি নিচে চলে যাবে, আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে। বোন তুই দাঁড়ায় থাক, আমরা আমাদের বর্তনগুলা ভরা নেই, তোকে ভরতেও দিব না, বয়া নিতেও দিব না, আমরা বোড়া দিব, বয়া তোর বাড়িতে পৌঁছায়া দিব। বলে মা এখানে শেষ না, হাজারো কাহিনী ডেলি আমার সাথে হইতে থাকে। বলে মা এটা তো সুগ্রাণ শুধু, তোমরা তো সুগ্রাণ জানো, এটা আমার না পেটের বদৌলত। পেটে। যেদিন দুনিয়ায় আসতেছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলতেছিলেন শেফা কাআন্নাল মিসকা ইয়াফুর, মার পেটে থাকতেও সুঘ্রাণ ছড়াইতেছিল। দুনিয়ায় আসতে দেরি, সমগ্র দুনিয়াকে মোহিত করতে দেরি করেন নাই। গায়ে এক ফোঁটা ময়লা ছিল না, বালুর কণা পরিমাণ। মখতুয়া সুররা, মার পেটে জানি নাবি আগে কে কাইটা দিছে, মখতু নান মুসলমানি মার পেটেই হয়ে গেছে। হ্যাঁ, বাহির হইতেছিল আর সুঘ্রাণ ছড়াইতেছিল। চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করে না, লম্বা সেজদা। আম্মা জান বলছে কুলতা মা কুলতা, তুই কি বলছিস তুই জানিস, আমি জানি না, তুই কি বলছো সেজদায়? উঠা আত্মায় তোর সুরতে বসতে দেরি, শাহাদত আঙ্গুলি উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় না।
আম্মাজান বলতেছিলেন, ওই আলোতে আমি রুম আর পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম আর বনু হাশেমকে গালি দিতেছিলাম, ওয়াইলুল্লি বনি হাশেম, হাশেমের কি হইল, বনি হাশেমের কি হইল, আমার ঘরে কি ঘটতেছে কেউ দেখতেছে না, শুধু আমরা দুই মহিলা বসে আছি। বলে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন। দৌড়ায় আমি যে কোলে নিছি, নিতে দেরি, ছাদ ফাটতে দেরি হয় নাই, ছাদ ফাটতে দেরি হয় নাই, কুয়াশা ভিতরে ঢুকতে দেরি হয় নাই, সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, সমগ্র এই বাচ্চাকে গায়েব করো, তুফু মাশারিকাল আরদি মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরে।